হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরও একটা মিনি লাইফস্টাইল vlog নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো সকালবেলা বাচ্চারা চলে গিয়েছে মাদ্রাসায়, আর ছোট বেবিকে রেখে আর কি বিছানা থেকে উঠতে উঠতেই অনেক বেশি লেট হয়ে গেল। আর বেবি যেহেতু একটু একটু করে বড় হচ্ছে, তো ইদানিং ওর যন্ত্রণাটাও বাড়ছে আর কি। তো রাতে দেখা যায় যে অনেক দেরি করে ঘুমায়, মানে ঘুমাতেই চায় না। আবার দিনের বেলাও দেখা যায় সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আবার ওকে বেডে রেখে যে নামবো তারও কোনো উপায় নেই, একটা মুহূর্ত কাছে না থাকলে কান্নাকাটি শুরু করে দেয়। তো এই তো ওকে ঘুম পাড়িয়ে এখানে প্রায় 11টা বেজে গিয়েছে, আমিও নাস্তা করিনি। তো একদিকে আমি নাস্তাটা রেডি করছিলাম আর অন্যদিকে দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন চলছিল আর কি। তো এই তো এক হাতে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি আর অন্যদিকে আমি দুই চুলায় আর কি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। তো এই তো এক এক করে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি আর সেদিকে মাছটাকেও ভেজে নিব। তো মেখে রেখেছি আর কি লবণ হলুদ দিয়ে। তো মাঝে মাঝে মনে হয় বেবিকে বেশি সময় দিলে যে সংসারে হয়তো বা আমি কাজে ফাঁকি দিচ্ছি, আবার যদি বেবিকে রেখে কাজ করি, মানে সংসারে একটু আর কি বেশি সময় দিয়ে ফেলি, তখন মনে হয় যে বাচ্চাকে হয়তো বা ওইভাবে টেক কেয়ার করছি না বা ওর যত্নটা কম হচ্ছে। আর যেহেতু আমার ফ্যামিলিতে আর কেউই নেই আমার বেবিকে দেখার জন্য, তো সারাদিন আপনাদের ভাইয়া অফিসে থাকে, আসতে আসতে অনেক বেশি রাত হয়ে যায়। তারপর দুইটা বেবি মাদ্রাসায় থাকে, ওরাও বাসায় আর কি আসতে আসতে 2টা বেজে যায়। তারপর ওরা নিজেরা একটু রেস্ট করে, খাওয়া দাওয়া করে, যেহেতু লং টাইম মাদ্রাসায় থাকে। তো আমার নিজেকে একাই আর কি বেবির দেখাশোনা করতে হয়। তো এই তো এখানে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি আর অফ ক্যামেরায় কিন্তু আমি মাছটাও ভেজে রেখে দিলাম। সেই সঙ্গে আমি নিজেও নাস্তা করে নিয়েছি। তো এখন চুলায় আর কি তরকারিটা বসিয়ে তারপর চলে যাব অন্যান্য কাজে। যারা সংসার আর কি একা আছেন, একা হাতে সংসার এবং সন্তান মেনটেন করেন দুইটাই, তারাই বুঝবেন আমার দুঃখটা। তো এই তো এখানে রান্নাবান্নার কাজগুলো করতে করতে ওইদিকে কিন্তু বেবি ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে কুলে নিয়েই আমি এর আগের দিন রাতে আর কি কিছু কাপড় ওয়াশ করে রেখেছিলাম, তো সেই কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। তো বেবিকে কুলে নিয়ে আমি কাপড়গুলো বারান্দা থেকে নিয়ে এসেছি। সেই সঙ্গে যেহেতু বেলকনিটা অনেক ছোট আর সেভাবে রৌদ্র আসে না, তো ঘরেও কিছু কাপড় আমি ছড়িয়ে দিই, কাপড় আর কি ঘরেই শুকাতে হয়। তো এই তো এইদিকে বেবিকেও সময় দেওয়া হলো, কাপড়গুলো আনা হলো। তো এখন আর কি এক এক করে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার এক ঢিলে আর কি দুই পাখি মারা হয়ে গেল, একদিকে বেবিকেও সময় দেওয়া হলো আর অন্যদিকে একটু সংসারের কাজও করা হলো। তো এখন আমি এক এক করে বেবির কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার কাছে আর কি সুন্দরভাবে টান টান করে কাপড় ভাঁজ না করলে একদমই ভালো লাগে না। আমার কাছে সব কিছু পারফেক্ট হলে অনেক বেশি ভালো লাগে। জানি আমি নিজেও পারফেক্ট না, তারপর আমার কাছে মনে হয় সব কিছু একদম পারফেক্ট হতে হবে।
তো বেবি যেহেতু উঠে পড়েছে, তো রান্নাবান্না আমি করে নিয়েছি আর কি, আর আপনাদের সঙ্গে share করতে পারলাম না যে কি কি রান্নাবান্না করেছিলাম। তো এই তো এখানে আমার কাপড়গুলো গোছানো হয়ে গিয়েছে। তো এক এক করে আমি আলমারি ওয়ার্ড্রোপে বা বাবুর যে বক্স আছে, মানে যেখানে আমি আর কি ওর কাপড় চোপড়গুলো রাখি, তো সেখানে আর কি এক এক করে রেখে দিব। তো আপনাদের কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো জানতে পারলে আমার কাছে ভালো লাগবে। তো এই তো আমি বেবি ড্রেসগুলো একটু একটু করে গুছিয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের vlog। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট vlog-এ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।